ভাই ভাই বিরোধ, মামলায় মোকদ্দমা জয়ী হওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। নাম ও ঠিকানার উপরে Black magic কালা জাদুর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে কিভাবে তদবির করেন দিদি ঠাকুর, কাজের সফলতা 100% গ্যারান্টি। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কঠিন ও জটিল সমস্যার সমাধান আপনারা আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনি তদবির করেছিলেন, তদবিরের সফলতা 100% গ্যারান্টি যদি পেতে চান তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর, চ্যালেঞ্জের মোকাবেলায় 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। পুরো ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাইরে কাজে লাগতে পারে। পুরো ভিডিওটা না দেখে কেউ টানবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।